কত গান তো হলো গাওয়া, আর মিছে কেন গাওয়াও? যদি দেখা নাহি দিবে, যদি দেখা নাহি দিবে, তবে মিছে কেন চাওয়াও? কত গান তো হলো গাওয়া, যদি যতই মরি ঘুরে তুমি ততই রবে দূরে, তবে কেন বাঁশির সুরে তব তরে শুধু ধাওয়াও? কত গান তো হলো গাওয়া, যদি সন্ধ্যা হলে বেলা তবু নাহি মিলে তব বেলা, পথ ভোলা মোর ভেলা এ অকুলে কেন বাওয়াও? কত গান তো হলো গাওয়া, যদি আমার দিবারাতি কাটি যাবে বিনা সাথী, তবে কেন তব লাগি পথ পানে শুধু চাওয়াও? কত গান তো হলো গাওয়া, বড় ব্যথা তোমায় চাওয়া, আরো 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 বড় ব্যথা তোমায় ভুলে যাওয়া। যদি ব্যথি না আসিবে, যদি ব্যথি কবু না আসিবে, তবে শুধু শুধু এত ব্যথা কেন পাওয়াও? কত গান, কত গান, কত গান, কত গান, কত গান তো হলো গাওয়া।
সোমেশ্বরানন্দ ওই বেলমঠের সন্ন্যাসীদের কথাই বলছেন। অনেক সাধুকে দেখেছি অতি বৃদ্ধ হয়ে অবসর নেননি। এদের মধ্যে প্রবোধ মহারাজকে খুব মনে পড়ে। সোজা হয়ে হাঁটতে পারতেন না, একটু কুঁজো হয়ে আস্তে আস্তে হাঁটতেন। সকালবেলা ফুল তুলতেন, হাতে সরু লাঠি ও বেতের ঝুড়ি নিয়ে শ্রীরামকৃষ্ণ মন্দিরের গর্ভগৃহের পেছনে ভাঁড়ার ঘরে বসে বসে মালা গাঁথা, নৈবেদ্য সাজানো ইত্যাদি কাজ করতেন। বড় বড় উৎসবে তার কাজ অনেক বেড়ে যেত। অন্যান্য দিনে ভোর থেকে এগারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত কাজ করতে দেখেছি তাকে। বসে বসে কাজ করতেন। স্নেহপূর্ণ ব্যবহার। শীতকালেও তার গায়ে সোয়েটার দেখিনি কখনো। চুপচাপ কাজ করে যেতেন, মনে হতো নিঃশব্দে মন্ত্র জপ করছেন। উৎসবের দিনে যেখানে খিচুড়ি রাঁধা হতো সেই বিশাল জায়গায় এক কোনায় বসে হিতানন্দ মহারাজ ও দ্বারিকা মহারাজ একসঙ্গে গল্প করতে করতে গড়গড়া খেতেন। দুজনেই অতি বৃদ্ধ, তবে তাদের স্বভাব ছিল একের বিপরীত। দ্বারিকা মহারাজ জোরে কথা বলতেন, কাউকে ডাকতে হলে চেঁচিয়ে ডাকতেন, সবসময় হাসি খুশি। মজুরদের কাজ দেখাশোনা করতেন, উৎসবের কাজে তৎপর। প্রণাম করলে সাদর অভ্যর্থনা, কেমন আছো ভাই? আর স্বামী হিতানন্দজির কথাবার্তা, চলাফেরায় একটা আভিজাত্য। আস্তে আস্তে কথা বলতেন। আগে বেলুড় মঠ মন্দিরে পূজা করতেন, অবসরের পরেও উৎসবের সময় মন্দিরে পূজার কাজে সাহায্য করতে দেখেছি তাকে। হিতানন্দজি ও দ্বারিকা মহারাজের স্বভাব আলাদা আলাদা হলেও দুজনের ঘনিষ্ঠ বন্ধুত্ব। একজন পূজা জপধ্যানে জীবন কাটালেন, অন্যজন মাঠে ময়দানে মজুরদের তদারকি কাজে। অথচ এর একে অন্যকে সবসময় শ্রদ্ধা দেখিয়েছেন। বেলমঠে প্রায়ই রোজই দেখতাম দুজনকে একসঙ্গে গড়গড়া খেতে, গল্প করতে। জপধ্যান ও মাঠে কাজ করা দুই কাজই যে আধ্যাত্মিক চেতনা রাঙিয়ে দেয় তার প্রত্যক্ষ নিদর্শন দেখেছি এদের মধ্যে। আচ্ছা, এখানে একটা ঘটনা বলি, আমার গুরুদেবের ঘটনা। একদিন পৈতোষদা, যে নিজেকে খুব কেউকেটা মনে করতো বরাবরই, এবং সেইভাবেই কেউকেটা মনে করি অধঃপতনে গেল এবং শেষ পর্যন্ত দেহটাও সেইভাবে গেল অতি কষ্ট পেয়ে। এই পৈতোষ চ্যাটার্জি, পৈতোষদা বলতাম আমরা, পৈতোষদা একদিন খুব আরতি করছেন এই সাধুবাবার সামনে। আরতি করতে করতে তখন সাধুবাবা বলছেন চেঁচিয়ে, দেখো পরিতোষ, তুমি আরতি করছো বলে ভেবো না যে তুমি খুব একটা বিরাট তালেবর হয়ে গেছো। তুমি জেনে রেখো, ওই যে মল্লিক মশাই বা একজন কারোর নাম করে উনি যে পুকুর ধারে কলমি শাক তুলছেন না এই ঠাকুরের ভোগের জন্যে, উনি যা করছেন তুমিও কিন্তু সেই একই কাজ করছো। তুমি ভেবো না তুমি খুব তালেবার হয়ে গেছো ওই আরতি করছো বলে। দেখুন একই কথা।
না, প্রত্যক্ষ নিদর্শন দেখেছি এদের মধ্যে। একই কথা বলতেন স্বামী ধীরেশানন্দ মহারাজ। হিমালয়ে দীর্ঘকাল নির্জনে তপস্যা করেছেন ধীরেশানন্দজি। তিনি বলতেন, মঠ মিশনের সেবা কাজ ও হিমালয়ে গিয়ে জপদান, এই দুয়ের মধ্যে কোনো পার্থক্য নেই সাধনার দিক থেকে। দুটোই বেদান্ত সাধনা, তবে সেবা কাজে ও সেবক সেবাগ্রাহিতা দুয়েরই উপকার হয়। হিতানন্দজির মধ্যে রাজকীয় আভিজাত্য ছিল ধীরেন মহারাজের মধ্যে। বেলুড় মঠ ও রামকৃষ্ণ মন্দিরের পূজারী ছিলেন ছ ফুটের উপর উচ্চতা, ধবধবে ফর্সা গায়ের রং, মাথা উঁচু করে সোজা হয়ে হাঁটতেন। যখন হেঁটে যেতেন লোকেরা তাকিয়ে থাকত। মনটা ছিল স্নেহপ্রবণ। মংস কোয়ার্টারের দোতলায় কোনার ঘরে থাকতেন। বহুবার তিনি আমায় ডেকে প্রসাদ দিয়েছেন। ভক্তেরা তার জন্য মিষ্টি নিয়ে আসতেন। আমাদের ডেকে তিনি বাক্সগুলি দিয়ে বলতেন, ব্রহ্মচর্যদের মধ্যে ভাগ করে দাও। ধীরেন মহারাজ যখন পুজো করতেন তখন তা দেখার মতন। মন প্রাণ যেন লীন হয়ে যেত প্রতিমায়। আস্তে আস্তে মন্ত্র উচ্চারণ করতেন, চারপাশের পরিবেশ যেন মৌন হয়ে যেত। আলোক মহারাজের স্বামী অচ্যুতানন্দের পূজাও ছিল দর্শনীয়। উদাত্ত কণ্ঠে মন্ত্র বলতেন তিনি। পুরুলিয়া বিদ্যাপীঠে তিনি কালী পূজা করেছিলেন। সারা রাত আমি মন্দিরে ছিলাম। সব বিশেষ পুজোতেই পূজকের পাশে থাকেন তন্ত্রধারক। তিনি পূজার বই বা খাতা নিয়ে মন্ত্র পড়ে যান আর পূজায় কখন কি করতে হবে তার নির্দেশ দেন। কিন্তু আলোক মহারাজকে দেখলাম তন্ত্রধারকের সাহায্য ছাড়াই সারা রাত পূজা করলেন। মন্ত্র সব মুখস্থ। রাত নটায় শুরু হয়ে ভোর সাড়ে পাঁচটায় পূজা শেষ হলো। অলোক মহারাজ একটানা মন্ত্র উচ্চারণ করে গেলেন, নৈবেদ্য দিলেন, সবশেষে হোম। তিনি যখন পূজা করছিলেন সারা পরিবেশ গমগম করছিল। একা আসনে বসে সারা রাত পূজা, তন্ত্রধারকের সাহায্য ছাড়াই, অবিস্মরণীয় দৃশ্য। বিকাশ মহারাজকেও দেখেছি অতি বৃদ্ধ বয়সেও বেলুড় মঠে ভাণ্ডারির কাজ করতে। আস্তে আস্তে চালাতেন, মোটা ছিলেন, মনে হয় চলতে একটু কষ্ট হতো। হাত পা টেনে টেনে চলতেন, একটা পা টেনে টেনে চলতেন, কিন্তু মুখে কোনো লক্ষণ নেই ব্যথা বা কষ্টের। মংস কোয়ার্টারের সামনে যে ফুলবাগান, সেখানেও কাজ করতেন। বড় মন্দিরের সন্ধ্যারতির সময় পাকোয়াজ বাজাতেন, হাঁটার সময় চারিদিক দেখতে দেখতে হাঁটতেন, কিন্তু কথা বলতেন না। কেউ প্রণাম করতে চাইলে থামতেন, হাত জোড় করে তাকেও নমস্কার করতেন, কোনো কথা নয়, আবার চলতে শুরু করতেন। ওহ, সত্যি এই সোমেশ্বরানন্দ একটা অনবদ্য লেখা লিখে গেছেন। মানে এই বেলুড় মঠের সন্ন্যাসীদের যে কী জীবন আমরা জানতাম, সাধারণ মানুষ জানেই না যে কী অপূর্ব সব চরিত্র, বুঝতে পারছেন কী অপূর্ব চরিত্র। ওরা যেখান দিয়ে হেঁটে যায় সেখানকার পেছন পেছন গিয়ে শুধু ওই ধুলোটা, পায়ের ধুলোটা, মানে যে হেঁটে গেছে সেই ধুলোটা মাথায় দিলেও আমরা উদ্ধার হয়ে যাব। আমরা একটা ঘটনা মনে পড়ছে এখানে এই ক্ষেত্রেতে, সেটা হচ্ছে এই তারাসুন্দরী রাখাল মহারাজের তো আশ্রয় পেলেন, তারপরে প্রায় প্রায় বেলুড় মঠে আসছেন এবং তারাসুন্দরী নিজে নটী ছিলেন, মানে আবার বারবণিতাও ছিলেন এক সময়তে। তো উনি সব বারবণিতাদের নিয়ে আসতেন আর কি। তখন তো ওই থিয়েটারে সব বারবণিতারাই থিয়েটার করতো। তো তাদের নিয়ে এসে বলতেন তারা সুন্দরী, দেখ তোরা এই মঠের ধুলে গড়াগড়ি খা। আর মহারাজ বলতেন, মহারাজ এদের আশীর্বাদ করুন যাতে এরা পরের জন্মে সৎ মানুষের জন্মাতে পারে। আহা, কি ভক্তি দেখছেন, যাতে এরা পরের জন্মে সৎ মানুষের জন্মাতে পারে, এদের আশীর্বাদ করুন মহারাজ আপনারা। তাই মা বলতেন যে ঠিক ঠিক ভক্তি হচ্ছে এদের, নাম করে বলেছেন তারা সুন্দরী, তিনকড়ি দাসী। শ্রীমা, শ্রীমাকে ওরা গান শোনাতে যেতেন। শ্রীমা একদিন বললেন যে ঠিক ঠিক ভক্তি এদের, ইয়া কি কথা, জগৎ বলছে ঠিক ঠিক ভক্তি।